সকাল থেকে উঠে আজ তো আজ রবিবার, সকাল থেকে উঠে আজকে আর কাজের শেষ নেই, মানে সকাল থেকে পরিষ্কার করছি। এই দেখুন সমস্ত বার করে ঢেলেছি, এখানে পরিষ্কার করছি। আর ওখান থেকে ওই ঘরের পর্দা খুলবো আজকে একটা। তো চলুন পর্দাটা খুলে নিই। এই যে এখানে চেয়ার রেখে গেছি, এই পর্দাটা এখন খুলবো। ওইদিকে রুমটার পর্দাগুলো, ঘরের রুমের পর্দাগুলো তো আগেই কেচে নিয়েছিলাম, আর ডাইনিংয়ের পর্দাগুলোও আমার কাচা হয়ে গেছে, শুধু এই রুমটার বাকি আছে। তবে এই রুমটারও আজকে সমস্ত ডিটারজেন্টে দেব না, দুটো দেবো আর চারটে থাকবে, পরে দেব। তার কারণ না এখন যে বৃষ্টি হচ্ছে ঘন ঘন। পর্দাটা খুলবো ওই দরজার আর জানালার, এই এই জানালায় দুটো পর্দা আছে, আর এদিকে জানালায় এই যে দুটো পর্দা আছে, এগুলো আজকে আর দেবো না, কাল দেবো, কারণ আজকে বেডশিটও ভিজিয়েছি। আর এই যে কাজগুলো করছি এটা আমি করছি রবিবার দিন, আবার সোমবার জন্মাষ্টমী, তো সোমবারেও আমি কাচাকুচি করব না, সেই জন্যই ভাবলাম আজকে দুটো অন্তত কেচে নিই, আবার পরে ওগুলো করব, কারণ আস্তে ধীরে সুস্থে না করলে না হয় না। তো ওই জন্য অল্প করেই ভিজালাম। আবার বললাম যে ডিটারজেন্টের বেডশিটটাও দিয়েছি। আর কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল, সেটা ভাবছি বলি। যারা ভিডিও দেখেন প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, অল্প একটু দেখেই কমেন্ট করে চলে যাবেন না। তো তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখবেন। আর আমি অন্তত যার ভিডিও দেখি পুরোটাই অন্তত দেখি। দেখুন যে যতই খারাপ বানাক না কেন, প্রতিটা মানুষের ভিডিও থেকে কিন্তু কিছু না কিছু শেখার থাকেই। আর এর আগেও আমি বলেছি আমি খুব একটা সময় পাই না, দেখছেন আমার বাড়িতে হেল্প করার মতন কেউ নেই। সকালে মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ, ইলিশ মাছ আনতে বলেছিলাম, তো আজ রবিবার। আমি বলি না আমার ইলিশ মাছ খেতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড মানে প্রচণ্ড ভালো লাগে। তো ওই জন্য সকালে বাজারে গেছিলো, গিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে। আর এখন প্রায় সাড়ে দশটা বাজে, আমার ছেলেকে টিউশন পাঠিয়ে দিয়েছি, দিয়ে আর আমি কাজ করছি। আর এখানে দেখুন এক গামলা সবজির খোসা, তো এগুলো গাছের গোড়ায় দেব, আর মাছগুলো কাটতে হবে। চলুন আর একটা জিনিস দেখাই। এখানে যে বাড়িটা ভেঙেছিল, বাড়িটা যে কত বড় ছিল।
এখনও কাজ হচ্ছে বাড়ির। একটু জুম করে নিয়েই দেখালাম, আসলে দেখাতে চাইছিলাম অনেকটা জায়গার উপরেই ফ্ল্যাটটা উঠবে। আর এরপরে যদিও একটু হাওয়া বাতাস পাওয়া যাচ্ছে, এই ফ্ল্যাটটা উঠে গেলে আর কোনো হাওয়া বাতাস খেলবে না। ওইদিকে দরজা জানালাটা খোলা থাকলে কিন্তু বেশ ভালো হাওয়া আসে, কিন্তু তার থেকেও বড় কথা অন্তত একটু জানালাটা খুললে ফাঁকা জমি দেখা যায় বা সবুজটা দেখা যায়, এখন সেটাও আর হবে না। আর বললাম যে আস্তে আস্তে সমস্ত পরিষ্কার করার চেষ্টা করছি। এই যে পাখাটা প্রচণ্ড ধুলো পড়েছিল, ধুলো পড়েছিল বলতে এটা যেহেতু রান্নাঘরের পাশেই, তো ধুলোগুলো পুরো তেল ছিটে একদম চিপে বসে আছে। তো প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছে, তারপরে কলিং দিয়ে ভালো করে ক্লিন করছে। আমি করলে তো আমার হাতও যায় না, আর আমি করলে এত ভালো পরিষ্কারও হয় না। এত বেশি পরিমাণে কলিন দিয়েছে যে কাপড়টা পুরো ভিজে গেছে। আমি বললাম ওই কাপড়টা দিয়ে সুইচগুলো পরিষ্কার করে দাও। সুইচগুলো মাঝে মধ্যে মুছলে না একটু চকচকে হয়ে যায়, যেহেতু সাদা কালারের সুইচ হাত লেগে লেগে একটু কালোই হয়ে যায়। আমার চান পুজো সমস্ত হয়ে গেছে। এদিকে এবার যাব রান্নার দিকে। আর এখানে আমি কি করছি, এখানে করছি কলমি শাক তুলছি ছেলের জন্য, শিঙি মাছের ঝোল করব, কলমি শাক আর কাঁচকলা পেঁপে দিয়ে একটু কলমি শাক তুলে নিচ্ছি। তো বাড়িতেই এটা বসিয়েছিলাম, আগেও বলেছি আমার একটু কলমি শাক বাড়িতে লাগানো আছে, সেটা তুলে আমার ছেলের জন্য রান্না করি মাঝে মধ্যে। মাছগুলো সবই কিন্তু রান্না করব না, কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা ভাজছি, ভাজাও খাবো, আর একটু গাঁটি কচু দিয়ে রান্না করব। আর এই যে বললাম দুটো শিঙি মাছ, এটা ছেলের জন্য রান্না করব। মাছে হলুদ লাগানোর সহজ tips দেখুন, এইভাবে মাছে হলুদ লাগালে এক ফোঁটা হলুদ কিন্তু হাতে লাগে না, আর হাতে হলুদ লাগলে নেলগুলো কিন্তু পুরো হলুদ হয়ে যায়। তো এইভাবে একটা বড় বোলের মধ্যে নিয়ে হলুদ নুন একসাথে দিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু মাছে খুব ভালো মতন লেগে যায়। এটা কিন্তু আমিও জানতাম না, আমিও শিখেছি, সেটা আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তো চলুন এখানে জিরে আর মরিচটা বেটে নিই। আমি সাধারণত আমার ছেলের রান্নাতে বাটা জিরে মরিচই আমি ব্যবহার করি, গুঁড়োটা সাধারণত না দেওয়ারই চেষ্টা করি। এখন তো গুঁড়োতে কত কিছুই মেশানো থাকে তার ঠিক নেই। আর একটা tips বলি, এই যে আমি মশলা করি এটাও কিন্তু আমি হাত লাগাই না। এখানে কি করেছি, এটা এখানে একটা প্লাইউড, প্লাইউড না, এটা একটা সানমাইকারের টুকরো। সানমাইকারের টুকরো দিয়ে মশলা টানতে কিন্তু খুব সুবিধা হয়। এটা অনেকেই জানে না, এটা সানমাইকারের টুকরো এইভাবে ব্যবহার করে দেখবেন খুব ভালো লাগে। আর এইভাবে সানমাইকারের টুকরো দিয়ে কিন্তু গোলা রুটি বা গোলা পিঠে বানাতেও খুব সুবিধা, মানে খুন্তি দিয়ে বা হাত দিয়ে যেটা গোল করে ঘোরাতে সুবিধা হয়, কিন্তু সানমাইকার টুকরো দিয়ে ঘোরাতে কিন্তু খুব সুবিধা হয় আর পুরো গোল হয়ে হয় সেটা। এখানে দেখুন এই যে কলমি শাক, কাঁচকলা, পেঁপে দিয়ে ঝোল করছি।
আমার একেবারে ভুল হয়ে গেল। এর আগেও আমি কাঁচকলা, কলমি শাক আর এই শিঙি মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেরকম এরকমই কালো হয়েছিল। এই লোহার কড়াইয়ে কাঁচকলা আর হচ্ছে এটাকে কী বলে কলমি শাক, এই দুটো একসঙ্গে রান্না করলে পুরো কুচকুচে কালো হয়। তো সে ভুলেই গেছিলাম, মনে থাকলে এই কড়াইটার মধ্যে রান্না করতাম না। লোহা।
এই কড়াইটা মা কিনে দিয়েছিল, আগেও বলেছিলাম। এই কড়াইটা রান্না করতে বেশ কিন্তু ভালো, অল্প তেলে রান্না হয়ে যায়। ননস্টিকের থেকেও কিন্তু ভালো। ননস্টিক কিন্তু কিছুদিন বাদেই খারাপ হয়ে যায় মাজা ঘষার পরে, কিন্তু লোহার কড়াই কিন্তু একেবারেই খারাপ হয় না। তো এটা কিন্তু খুব সহজ উপায়, অল্প তেলে রান্না করার একটা সহজ উপায়। আর আমি এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে, পুঁই শাক দিয়ে আর কুমড়ো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। মাছের মাথা বলতেই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর আমার পর্দাটাও লাগানো হয়ে গেছে। পর্দাটা একটু হালকা শুকনো হয়েছিল, তো হালকা শুকনো অবস্থায় লাগিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত।